বেশি ভালো লাগছে আমাদের দুই সুপারস্টারকে পেয়ে। আমার কথা যারা ভরসা করবেন তারা কখনোই ঠকবেন না, এইটুকু আমি গ্যারান্টি তো দিতেই পারি।
তুফান সিনেমায় কলকাতার নায়িকা মিমি চক্রবর্তীকে নিয়ে ইতিমধ্যেই একটা তুফানি আলোচনায় রয়েছেন ঢালিউড কিং শাকিব খান এবং তার প্রচারণায় দেখা যাচ্ছে পরিমনিকে। কিন্তু শাকিবের বিপরীতে যদি মিমির জায়গায় পরি থাকতেন তাহলেই বা ক্ষতি কি ছিল? দেশি নায়িকাদের নিয়ে তো কাজ করতে পারেন শাকিব খান, তাহলে যোগ্যতা সম্পন্ন দেশি নায়িকাদের রেখেও কেন বিদেশি নায়িকাদের সঙ্গ দেন শাকিব, সেই বিষয়টি ইতিমধ্যেই একটা প্রশ্ন তুলে দিয়েছে। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। ঢাকাই চলচ্চিত্রের অন্য এক উচ্চতার নায়িকা পরিমনি। অন্যান্য নায়িকারা শাকিবের মধ্য দিয়ে মজবুত ক্যারিয়ার গড়ে নিলেও পরিমনি শুধুমাত্র একটা ছবিতে শাকিবের নায়িকার চরিত্রে কাজ করেছেন। বলা যায় শাকিবকে ছাড়াই নিজ যোগ্যতায় নিজের ক্যারিয়ার গড়ে নিয়েছেন তিনি। কিন্তু তবুও দেশি সিনেমায় কাজের সুযোগ নেই তার। বিশেষ করে সুপারস্টার শাকিব খানের সিনেমায় সুযোগ হচ্ছে দেশের বাইরের নায়িকাদের। তিনি এখন বিদেশি নায়িকাদের নিয়ে কাজ করতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। শাকিবের তুফান সিনেমায় দেখা মিলল ওপার বাংলার মিমি চক্রবর্তীকে। যদিও শাকিবের সঙ্গে জুটি বেঁধে তিনিও ভীষণ রকমের প্রশংসা কুড়িয়েছেন, কিন্তু দেশি সিনেমায় দেশি নায়িকাদের একটা অভাব বুঝতে পারছে নেটাগারিকরা, যারা সর্বদাই শাকিবের আশেপাশে ছায়ার মতো হয়ে থাকেন, শাকিবের জন্য অল টাইম মঙ্গল কামনা করেন, শাকিবকে নিয়ে সর্বক্ষণ গর্ববোধ করেন। আর তিনিই হচ্ছেন পরিমনি, যিনি কিনা শাকিবের ব্যবসায়িক আলোচনাতেও শাকিবের সিনেমার প্রচারণা করেন। পরিমনিকে নিয়ে শাকিবেরও একটা মন্তব্য বহাল থাকে যে পরি নিঃসন্দেহে একজন ভালো মনের মানুষ, যে কিনা নিজের যোগ্যতায় নিজের সফলতার অধ্যায়টিকে উজ্জ্বল করেছেন। লক্ষ্য করলে দেখা যায় শাকিবের বিপরীতে কাজ করা পরীর একটা সিনেমার সেই জুটিকে আজও চায় সিনেপ্রেমীরা, কেননা সেই ছবিতে দুর্দান্ত একটা জুটি গড়েছিল শাকিব পরি। যে কারণে কেউ বলছে হাতের নাগালে যোগ্যতা সম্পন্ন সুন্দরী নায়িকা রেখে বাইরের দেশের নায়িকারা রাজত্ব করবে বাংলা চলচ্চিত্রে, যেটা দেশের চলচ্চিত্রের জন্য কাম্য নয়। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।